হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে এসেছি আজকে। আজকে সুতির উপরে সিকোয়েন্স আরি কাজের ভিতরে এত সুন্দর থ্রি পিস, নতুন নতুন প্রিন্ট নিয়ে চলে এসেছি। প্রথমে একটা দেখেন কুসুম কালার দিয়ে শুরু করছি। কুসুম কালারের সঙ্গে কফি কালারের শেড আছে। সেলোয়ারটা থাকবে দুই আড়াই গজ, ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাত, পুরো ওড়নার চতুর্পাশে বক্স করা। এটা দেখেন, এটা হাতাটা থাকবে সাইডে জলপাই কালারের ভিতরে। এটা সেলোয়ার থাকবে আড়াই গজ, একই কোম্পানির কাপড় এগুলো। ওড়নাটা চতুর্পাশে বক্স করা, পুরো পাঁচ হাত ওড়না হবে। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। কাপড়গুলো এত সুন্দর, না হাতে পাইলে বুঝবেন না। এগুলো বাজার থেকে নিতে গেলে পনেরোশোর নিচে পাইবেন না। সেখানে আমাদের এখানে অফার প্রাইসে থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে নক দিবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে। এটা একটা মিষ্টি কালারের ভিতরে, যারা বড় ফুল পছন্দ করেন তাদের জন্য এটা। দেখেন এত বড় ওড়নাটা, এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। কাপড়গুলো এত ভালো, পরে আরামদায়ক কাপড়, এগুলো ব্র্যান্ডের কোম্পানি, এত সফট কাপড়। মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে দিচ্ছি আমরা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা গোলাপ কালারের ভিতরে, দেখেন কালারটা এত সুন্দর লাগছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা অলিভ কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটা ছেলোয়ারটা থাকছে এসি কটন। দেখেন এটা হলুদ আর অফ হোয়াইট কালারের কম্বিনেশন নিয়ে। প্রিন্টটা এত সুন্দর, ওড়নাটাও এরকম প্রিন্ট দেওয়া আছে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কাঠালি, হলুদ কাঠালি কালারের কম্বিনেশন। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কাপড়টা তো মাশাআল্লাহ এত সুন্দর, না হাতে পাইলে বুঝতে পারবেন না। এটা একটা তামা কালার, দেখেন ওড়নাটা।
এটা হালকা পেস্ট কালার, যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য এটা। ওড়নাটা বড়, পুরো পাঁচ হাত থাকছে। এবার দেখাবো একটা ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের ভিতরে থাকছে। অনেক গর্জিয়াস কাপড় এগুলো। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ঘরে বসে মনের মতো শপিং পেয়ে যাচ্ছেন। এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে, গোলাপ আর বেগুনি কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা এসি কাটানের উপরে মিষ্টি কালার। দেখেন ওড়নাটা এত সুন্দর ওড়না, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা আছে। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা পেস্ট কালার, এই কালারটা পেস্ট কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না, ছেলেটা দুই গজ চার গিরে থাকছে। এটা গোলাপ আর অফ হোয়াইট কালারের কম্বিনেশন, সেলোয়ারটা ভেতরে প্রিন্টের সঙ্গে ম্যাচিং করছে। দেখেন এত সুন্দর লাগছে এগুলো থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। যার যেমন থ্রি পিস নিতে চাচ্ছেন কমেন্টসে জানিয়ে দেবেন, আমরা ওইরকম কালেক্ট করার চেষ্টা করব। দেখেন এটা কাঠালি আর অরেঞ্জ কালারের কম্বিনেশন, বেগুনি কালারের কম্বিনেশন। কালারগুলো প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড এবং মার্জিত। কাপড়ের সাথে প্রিন্টগুলো অসাধারণ। এটা একটা দেখেন গোলাপ লাইট বেগুনি কালারের কম্বিনেশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজের থ্রি পিস, মনের মতো থ্রি পিস। আর আপনি একই খরচাতে চারটা পাঁচটা নিতে পারেন। আমাদের আরও অনেক ভিডিও দেওয়া আছে, প্রত্যেক দিনই প্রায় ভিডিও একটা না একটা অফার প্রাইজে আমরা দিচ্ছি। হয়তো এখান থেকে দুইটা পছন্দ হলো, আগের ভিডিও থেকে একটা দুইটা, এভাবে তিনটা চারটা পাঁচটা নিতে পারেন, একই খরচাতে চলে যাবে। এটা একটা জাম কালার ভেতরে থাকছে। দেখেন এই প্রিন্টটা এত সুন্দর লাগছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস।
নিয়মিত অফার প্রাইজের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা যে প্রোডাক্টটা দেখাই থাকি সে প্রোডাক্টটাই দেই। তো যদি আমাদের কাছে না থাকে আমরা বলবো এটা নাই, বিক্রি হয়েছে। তো আপনাদের কোনো ভয়ের কারণ নেই, আমরা আসলে যেটা দেখাবো সেটাই দিয়ে থাকবো, এর বাইরে যাব না। যারা আমাদের থেকে নিয়েছে তারা অবশ্যই সংকোচ না করে অতি তাড়াতাড়ি অর্ডার দেয়। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। ধন্যবাদ।